হলুদের সাবান আপনার নিস্তেজ ও ক্লান্ত ত্বককে পুনর্জীবিত করবে। হলুদের সাবান ব্যবহার করে আপনি ত্বকের ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারবেন। শরীরে একজিমার সমস্যা থাকলে হলুদের সাবান ওষুধের মতো কাজ করে। নিয়মিত হলুদের সাবান ব্যবহারে শরীরে বাধাহীনভাবে ইলাস্টিন তৈরি হয়। নিয়মিত হলুদের সাবান ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দুর্বল হতে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। প্রাচীনকাল থেকে মানুষ প্রাকৃতিক সৌন্দর্য পণ্য হিসেবে হলুদ গুঁড়ো ব্যবহার করে আসছে। হলুদের গুঁড়ো এবং পেস্ট বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়। কিন্তু হলুদের সাবান কি ত্বকের জন্য ভালো? ন্যাচারাল হলুদের সাবানে প্রাকৃতিক হলুদের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণের বিরুদ্ধে লড়াই করে, অন্যদিকে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের টোনকে হালকা করে। এই ভিডিওতে আমি ত্বকের বিভিন্ন সমস্যার ন্যাচারাল সমাধানের জন্য হলুদ সাবান ব্যবহার করার সুবিধাগুলি নিয়ে আলোচনা করব। আপনার দৈনন্দিন ত্বকের যত্নের রুটিনে কেন ন্যাচারাল হলুদ সাবান অন্তর্ভুক্ত করা উচিত সে সম্পর্কে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ন্যাচারাল হলুদ সাবানে কি থাকে? আধুনিক বিজ্ঞানীরা ত্বকের যত্নে হলুদের অনেক ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন। এজন্য ন্যাচারাল হলুদের সাবানে শুধু হলুদ নয়, অন্যান্য উচ্চ গুণসম্পন্ন উপাদান যেমন আফ্রিকান কোকোয়া এবং শিয়া বাটার, ভার্জিন নারকেল তেল, ভার্জিন জলপাই তেল, ক্যাস্টর তেল, সুইট আলমন্ড বা কাঠবাদাম তেল, নিম তেল, জোজোবা তেল, অর্গানিক প্রাকৃতিক মেডিসিনাল মধু, হিমালয়ান পিঙ্ক সল্ট, সামুদ্রিক লবণ, ভিটামিন ই তেল, অর্গানিক টারমারিক হলুদ গুঁড়ো, জিঞ্জার গুঁড়ো, মাচা গ্রিন টি গুঁড়ো, অ্যাকোয়া, লাই এবং টারমারিক, জিঞ্জার, ফ্রাঙ্কিনসেন্স ও tea tree natural essential oil. কেন ব্যবহার করবেন? হলুদের সাবান আপনার নিস্তেজ ও ক্লান্ত ত্বককে পুনর্জীবিত করবে, ত্বকে দীর্ঘস্থায়ী হাইড্রেশন সরবরাহ করবে, ত্বককে আরও বেশি সতেজ রাখবে, ত্বকের জ্বালা ও লালভাবকে শান্ত করবে, ব্রণের দাগ, বলিরেখা ও বয়সের ছাপ ধীর করে দিতে সাহায্য করবে। এটি শুষ্ক ত্বকের জন্য একটি দুর্দান্ত হাইড্রেটর তৈরি করে। সুতরাং আপনার ত্বকের যত্নের জন্য ন্যাচারাল হলুদ সাবান ব্যবহার করার সুবিধাগুলি নিয়ে এখন বলবো। ত্বকের ক্যান্সার প্রতিরোধে হলুদের তৈরি সাবানে আছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এ উপাদানের কারণে হলুদের সাবান ব্যবহার করে আপনি ত্বকের ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারবেন।
ত্বকের ক্ষত সারাতে হলুদের সাবানে আছে কারকিউমিন ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, ফলে যে কোনো ক্ষতস্থানে হলুদের সাবান ব্যবহার করলে ক্ষতের যন্ত্রণা কমে যায়। ক্ষতস্থানে সামান্য হলুদ সাবান কিছুক্ষণ লাগিয়ে রাখলে বেশ উপকার পাওয়া যায়। ত্বকের সৌন্দর্য বাড়াতে হলুদের সাবান নিয়মিত ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়, ত্বক থেকে বলিরেখা দূর হয়, ব্রণের সমস্যা ভালো হয়। শরীরে একজিমার সমস্যা থাকলে হলুদের সাবান ওষুধের মতো কাজ করে। শরীরে কালো দাগ দূর করতে হলুদের সাবানের বিকল্প কেবল হলুদের সাবান। ব্রণের সমস্যা যেভাবে দূর হয়, হলুদের সাবানে রয়েছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকে কার্যকরভাবে ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে। হলুদের সাবানে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বককে ঠান্ডা রাখে এবং ত্বকের কোষগুলোকে একত্রিত হতে, ছিদ্রগুলোকে আটকে রাখতে বাধা দেয়। অকাল বার্ধক্য প্রতিরোধ করে। শরীরের যত্ন না নিলে অল্প বয়সে চলে আসে অকাল বার্ধক্য। বয়স কম হলেও দেখতে বুড়ো বুড়ো লাগে। শরীরের এমন অবস্থা হলে দুশ্চিন্তার শেষ থাকে না। যত্ন না নিলে শরীরে ইলাস্টিন তৈরি হওয়ার ক্ষমতা কমে যায়। যখন ইলাস্টিন বাধাগ্রস্ত হয়, চেহারায় বলিরেখা পড়ে এবং শরীরের ত্বক ঝুলে যায়। হলুদের সাবান ব্যবহারের সবচেয়ে বড় উপকারিতা হলো ত্বকে কোলাজেন উৎপাদন বেড়ে যায়, ফলে শরীরে গঠন হয় নতুন স্বাস্থ্যকর টিস্যু। নিয়মিত হলুদের সাবান ব্যবহারে শরীরে বাধাহীনভাবে ইলাস্টিন তৈরি হয়, এতে ত্বকে বলিরেখা পড়া কমে যায় এবং ত্বক সতেজ হয়। সোরিয়াসিস ও একজিমা রোগ প্রতিরোধে। সোরিয়াসিস হলো এমন রোগ যার কারণে ত্বকে প্যাচ তৈরি হয় এবং সেখান থেকে রক্ত পড়তে পারে। গবেষণায় দেখা গেছে টপিক্যাল ও ওরাল কারকিউমিন নয় থেকে বারো সপ্তাহের মধ্যে সোরিয়াসিস ভালো করতে পারে। হলুদের সাবানে আছে উপরে দুটো উপাদান। রাতে ঘুমানোর আগে নিয়মিত আক্রান্ত স্থানে হলুদের তৈরি সাবান দিয়ে ধুয়ে নিলে সোরিয়াসিস ভালো হয়। চোখের নিচে কালো দাগ দূর করতে হলুদের সাবানে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, স্কিন লাইটেনিং এবং মাইক্রো সার্কুলেশন বুস্টিং ক্ষমতা। এই উপাদানগুলো ত্বকের কালো দাগের বিরুদ্ধে লড়াই করে। নিয়মিত হলুদের সাবান ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দুর্বল হতে থাকে। এক পর্যায়ে চিরদিনের জন্য বিদায় নেয় চোখের নিচের কালো দাগ এবং চোখ ফিরে পায় তার আপন সৌন্দর্য। হলুদ ফর্সা হওয়ার জন্য, চেহারার রং ফর্সা করার জন্য নানান প্রসাধনী ব্যবহার করে থাকেন অনেকে। রং ফর্সা করার প্রসাধনী ব্যবহার করার কারণে হয় ত্বকের ক্যান্সার। অন্যদিকে হলুদের সাবান ব্যবহার করলে ধীরে ধীরে চেহারার রং হলুদ ফর্সা হতে থাকে, যা দেখলেই ভালো লাগে। হলুদের সাবানে অনেক উপকারিতা কেবল দেখার মধ্যে সীমাবদ্ধ না রেখে বাস্তবে ব্যবহার করে এ সাবানের মাধ্যমে আমাদের উপকৃত হওয়া উচিত। তাহলে আর দেরি কেন? আজকেই আপনার ত্বকের যত্নের রুটিনে ন্যাচারাল হলুদের সাবান ব্যবহার অন্তর্ভুক্ত করুন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।